নমস্কার, Education ground Bangla আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছেন। Narendra Modi সুনিতা উইলিয়ামসকে ভারতে আসার আমন্ত্রণ জানালেন। অর্থাৎ সুনিতা উইলিয়ামস কিন্তু মঙ্গলবারে ভারত পৃথিবী পৃষ্ঠে অবতীর্ণ হওয়ার কথা। অর্থাৎ সুনিতা উইলিয়ামস নাসা বেসড, অর্থাৎ নাসা যে আমেরিকার স্পেস এজেন্সি রয়েছে, তো সেই স্পেস এজেন্সির একজন কিন্তু মহাকাশবিদ। একাধিক নাসার একাধিক মিশনে তিনি কিন্তু যুক্ত ছিলেন, স্পেস মিশনে। তো সেখান থেকে ফেরার পরেই ভারতের তরফ থেকে, ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র তরফ থেকে তাকে কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছে। এবং তিনি কি বলেছেন প্রধানমন্ত্রী তার সেই চিঠিতে, সমস্তটাই আজকে এই ভিডিওতে জানবো। এবং সুনিতা উইলিয়ামসের লাস্ট মিশন কিছু সেটা সম্বন্ধে আমরা অবগত হবো এই ভিডিওতে। তো অবশ্যই সেই বিষয়গুলো জানতে হলে আপনাদেরকে ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও এই সমস্ত তথ্যপূর্ণ ভিডিওর সাথে অবগত হতে পারে। ভিডিওতে বা চ্যানেলে যারা নতুন রয়েছেন, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন একদম বিনামূল্যে, এবং পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে কি করে যাতে করে কি হবে, পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আপনাদের মতামত এই ভিডিও সম্বন্ধে কমেন্টে রেখে যান। ছোট্ট ছোট্ট পদক্ষেপগুলো কি করবে আমাদের ভিডিও আরো ভালো তৈরি করতে উৎসাহ যোগাবে, এবং ইউটিউবের যে অ্যালগোরিদম রয়েছে আপনাদের এই ছোট ছোট পদক্ষেপগুলোর উপরে কাজ করবে, তারা আরো বেশি বেশি লোকের কাছে পৌঁছে দেবে এই ধরনের ভিডিওকে। তো দেখুন, পিএম মোদী সুনিতা উইলিয়ামসকে ইনভাইট করেছে। তো সেখানে তিনি বলেছেন যে সবসময় আমাদের হৃদয়ের কাছে থাকবেন তিনি, মহাকাশ থেকে ফিরলে সুনিতাকে ভারতে আমন্ত্রণ মোদী, এ কথা কিন্তু বলেছে। তো জার্নি টু হোম, অর্থাৎ সুনিতা উইলিয়ামস এবং তার সহ যে চড়ি রয়েছেন বুচ উইলমোর, তার যে আর কি কো পাইলট বলতে পারেন, কো যে মহাকাশচারী, তারা দুজনেই কিন্তু বর্তমানে পৃথিবী পৃষ্ঠে আসছেন। অর্থাৎ মঙ্গলবারে আসার কথা, আজই মঙ্গলবার যখন আমি ভিডিও বানাচ্ছি আসে চলে আসার কথা। তো এখানে জার্নি টু হোম হোমে জার্নি টু হোম বলেছেন এবং আন্তর্জাতিক স্পেস স্টেশন থেকে পৃথিবীর উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন পাড়ি দিয়েছেন সুনিতা উইলিয়ামস এবং তার সহচরী বুচ উইলমোর। ভারতীয় সময়ে বুধবার প্রায় সাড়ে তিনটে নাগাদ ফ্লোরিডার উপকূলের কাছেই অবতর অবতরণ করবে তাদের রকেট। রাত সাড়ে তিনটে নাগাদ ফ্লোরিডার উপকূলে অবতরণ করবে, এমনটা কিন্তু বলা হয়েছে। তো তাদের ফেরার অপেক্ষা করছে গোটা বিশ্ব। এই আবহে প্রধানমন্ত্রী Narendra Modi ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারীকে আমন্ত্রণ জানালেন ভারতে আসার। তো অবশ্যই এটা একটা পৃথিবীর জন্য, সকল মানুষের জন্য কিন্তু একটা আনন্দের, যে এই যে মহাকাশচারীরা যারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে দীর্ঘদিন পৃথিবীর বাইরে মহাকাশে তাদের জীবনকে অতিবাহিত করে, কি পৃথিবীর লোকের কথাই কিন্তু চিন্তা করে, এবং সেখান থেকে অন্যান্য সমস্ত পৃথিবীর বাইরে যত সব হয়, যত কিছু হয় স্পেস স্টেশনে বসে তার তথ্যকে পাঠানো এবং সেখানে গিয়ে বিভিন্ন রিসার্চ করা।
তো মঙ্গলবার কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং সোশ্যাল মিডিয়ায় প্রধানমন্ত্রীর লেখা একটা চিঠি শেয়ার করেছেন এবং সেখানে চিঠিতে প্রধানমন্ত্রী মোদী সুনিতা উইলিয়ামসকে জানিয়েছেন যে তুমি যত বহু মাইল দূরে থাকো আমাদের হৃদয়ের খুব কাছেই থাকবে। আর সেই সঙ্গেই লিখেছেন, এদেশের অন্যতম বর্ণময় কন্যাকে আমন্ত্রণ জানাতে পারলে তা এ দেশের জন্য কিন্তু গৌরবের হবে, তা অর্থাৎ ভারতের জন্য এটা গৌরবের। এটা যে শুধু ভারতের জন্য গৌরবের তা না, সমগ্র বিশ্বের মানুষের জন্য কিন্তু এটা গৌরবের, ঠিক আছে। একশো চল্লিশ ভারতীয় সর্বদা তোমার মানে একশো চল্লিশ কোটি ভারতীয় সর্বদাই সুনিতা উইলিয়ামসকে নিয়ে, তার কৃতিত্বকে নিয়ে গর্বিত। সাম্প্রতিক ঘটনাবলী আবারও তোমার অনুপ্রেরণামূলক দৃঢ়তা এবং অধ্যবসায় প্রতিফলন ঘটিয়েছে। প্রধানমন্ত্রী মোদী আরও বলেন, দু হাজার ষোলো সালে মার্কিন যুক্তরাষ্ট্র সফরের সময় সুনিতার সঙ্গে সাক্ষাতে তিনি করেছিলেন আর কি। দু হাজার ষোলো সালেও যখন সফর হয়েছিল, সেই সফরের পূর্বে মার্কিন যুক্তরাষ্ট্র সফরের সময় সুনিতার সঙ্গে তিনি কিন্তু সাক্ষাৎ করেছেন মোদী, মোদীর যে সফর হয়েছিল দু হাজার চোদ্দতে, তো সে কথা তার এখনো মনে পড়ে, এটাই কিন্তু তিনি বলেছেন। নাসার সময় অনুযায়ী মঙ্গলবার রাত নটা এগারো নাগাদ, ভারতীয় সময় অনুযায়ী রাত দুটো একচল্লিশ নাগাদ পৃথিবীর কক্ষপথে ঢুকে আবর্তন করার শুরু করে এবং সেই কথা আছে সুনিতাদের রকেটের, এটাই কিন্তু বলছি সেই সময়টা যে রাত নটা এগারো নাগাদ, সেটা মঙ্গলবার আমেরিকার সময় আর ভারতীয় সময় হিসেবে দুটো একচল্লিশ নাগাদ পৃথিবীর কক্ষে প্রবেশ করে যাবে। আর এরপরই রাত প্রায় নটা সাতান্ন নাগাদ ভারতীয় সময় তিনটা সাতাশ নাগাদ ফ্লোরিডার উপকূলে জলভাগে ধীরে ধীরে নামবে ফ্যালকন নাইন ক্যাপসুল। তো সব ঠিক থাকলে সময় ধরে সফলভাবে রকেট থেকে বেরিয়ে ভূপৃষ্ঠে পা রাখবেন দুই নভোচর এবং তাদের নিয়েই উৎসবে মাতবেন তাদের সহকর্মীরা, তার প্রস্তুতিও চলেছে। তো স্বাভাবিকভাবে ল্যান্ডিং সফট করার জন্য ভারতের যে জলভাগ রয়েছে সমুদ্র, তার উপরেই কিন্তু সেখানে সফট ল্যান্ডিং করবে তাদের রকেট। যদিও পৃথিবীর বায়ুমণ্ডলের ভেতরে আসার পরে কিন্তু সেই রকেটের গতি অনেকটাই বেড়ে যায়, সেখানে ঝাঁকুনিও আসতে পারে, কিন্তু জলের উপরে যেহেতু, জলভাগের উপরে যেহেতু, সমুদ্রের উপরে যেহেতু ল্যান্ডিং এর প্রকল্প রয়েছে, সেখানে ঝাঁকি হলেও সেখানে কিন্তু তার তাদের যথেষ্ট সেফটি থেকেই যাবে। তো তাদের যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয় সেটাও কিন্তু দেখা হচ্ছে বা দেখা হয়েছে। প্রসঙ্গত, গত বছরের জুন মাসে আট দিনের সফরে মহাকাশে গিয়েছিলেন সুনিতা এবং বুচ, কিন্তু তাদের বাহক বোয়িং স্টার লাইনের যান্ত্রিক ত্রুটি ধরা পড়েছিল, ফলে সুনিতাদের ঘরে ফেরা সেই সময় আটকে গিয়েছিল এবং তারপর থেকে বারবার তাদের ফেরানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু বারবারই সেটা কিন্তু ব্যর্থ হয়েছে, কিন্তু বারবার নিরাপত্তাজনিত কারণে তা পিছিয়েও গিয়েছে। অবশ্যই ভারতের বাইরে, পৃথিবীর বাইরে গেছে, সেখানে কিন্তু নিরাপত্তার ব্যাপার রয়েছে, সেখান থেকে যা তা করে তো আসতে পারবে না, এটা তো আমাদের স্থলভাগে বা জলভাগে বা আকাশপথে নেই, আমাদের বায়ুমণ্ডলের ভেতরে নেই। তো সেটা যেহেতু আমাদের বায়ুমণ্ডলের বাইরে স্পেস স্টেশনে, তো আমাদের কক্ষপথেরও বাইরে, তো সেখানে অবশ্যই সিকিউরিটির ব্যাপার রয়েছে, নিরাপত্তার ব্যাপার রয়েছে, তো সেই সমস্ত কিছুকে আয়োজন করে কিন্তু নিয়ে আসা হয়েছে। তো লাস্ট শোনা গিয়েছিল সুনিতা উইলিয়ামস বুচ তারা ফেসে গেছে, সেখানে আসবে আসতে পারবে কিনা তারা আরো আদৌ, সেটা কিন্তু বর্তমান সময়ে এসে সেটা সুরাহা হয়েছে। এবং Elon musk এর যে এক্স স্পেস রয়েছে তার সহযোগিতায় কিন্তু তাদেরকে ফেরানো হচ্ছে। তো এটা কিন্তু একটা বড় পদক্ষেপ বর্তমান সরকারের, ট্রাম্প সরকারের। তো আট দিনের সফর সেটা নয় মাস দীর্ঘায়িত হয়েছে। অবশেষে মাস্কের সংস্থা এক্স মহাকাশযান তাদের নিয়ে পৃথিবীতে এসেছে, ফিরেছে। এটা সংক্ষণ, এটা হচ্ছে এক্স হবে, এটা বাংলায় ট্রান্সলেট হয়েছে। তো তো মহাকাশ তাদের নিয়ে পৃথিবীতে ফিরছে এবং সুনিতাতে ফেরাতে রবিবার সকালে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আইএসএস পৌঁছয় Space X এর ড্রাগন যান। তো স্পেস এক্স Space X এর যে ড্রাগন যান তারা কিন্তু সেই মহাকাশ স্টেশনে পৌঁছেছে এবং তাতে কারা কারা ছিলেন, সেই যে স্পেস সেখানে আবার কিছু ব্যক্তি গিয়েছিলেন পৃথিবী থেকে, তারা হচ্ছেন নাসার অ্যান ম্যাকলেন, নিকোল আয়ার্স, জাপানের মহাকাশ গবেষক সংস্থার জাক্সার প্রতিনিধি তাকুয়া উনিশি এবং রাশিয়ার মহাকাশ গবেষক সংস্থার রসকসমসের প্রতিনিধি কিরিল পেসকট। তাদের মহাকাশ স্টেশনের দায়িত্ব বুঝিয়ে দিয়ে পৃথিবীতে ফিরছেন সুনিতা এবং বুচ। তো তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা আপাতত সেখানে এই দায়িত্বকে বহন করবেন। সুনিতা উইলিয়ামস তিনি নাসার বিভিন্ন এরকম যে অপারেশন ছিল তো সেগুলোতে কিন্তু গিয়েছেন, স্পেসে একাধিকবার গিয়েছেন। তাকে কিন্তু বিভিন্ন সম্মানে পুরস্কৃত করা হয়েছে এবং তিনি পৃথিবী, ইউএস থেকে শুরু করে ভারতের এবং সমগ্র মানুষের জন্য একটা গর্বের, একজন গর্বের ব্যক্তি। তো সেখানে সম্মান এবং পুরস্কারের যদি কথা বলা হয়, তাকে কিন্তু একাধিক সম্মানে পুরস্কৃত করা হয়েছে এবং ভারতের তরফ থেকেও তাকে পদ্মভূষণ প্রদান করা হয়েছিল। তো সেটা যদি দেখা যায়, তিনি একজন নেভিতে কর্মরত নাবিক ছিলেন, তো অর্থাৎ তিনি কি নাভাল সেনা ছিলেন, ঠিক আছে। নৌবাহিনীর প্রশংসা পদক তিনি পেয়েছেন, নৌবাহিনী ও মেরিক কর্পস অ্যাচিভমেন্ট মেডেলও পেয়েছেন, মানবিক সেবা পদক পেয়েছেন, নাসার স্পেস ফ্লাইট মেডেল পেয়েছেন। এছাড়াও মহাকাশ অনুসন্ধানের যোগ্যতার জন্য রাশিয়া সরকার দু হাজার এগারো সালেও পদক দিয়েছেন এবং ভারত সরকারের তরফ থেকে দু হাজার আট সালে পদ্মভূষণ প্রদান করা হয়েছে। অনারারি ডক্টরেট গুজরাট টেকনোলজিক্যাল ইউনিভার্সিটির তরফ থেকে দু হাজার দশ সালে দেওয়া হয়েছিল, এটাও ভারতের তরফ থেকে, তাহলে বুঝতে পারছো। তো মেধার জন্য গোল্ডেন অর্ডার স্লোভেনিয়া সরকার দিয়েছে দু হাজার তেরো সালে। সর্দার বল্লভভাই প্যাটেল, এটা ভারতের তরফ থেকে দেওয়া হয়েছে বিশ্ব প্রতিভা পুরস্কার, সর্দার বল্লভভাই প্যাটেল বিশ্ব প্রতিভা পুরস্কার। তো তাকে একাধিক সম্মানে সম্মানিত করা হয়েছে।
ঠিক আছে। তো তাকে তার যদি ব্যক্তিগত জীবনের কথা বলি, তিনি জন্মগ্রহণ করেছিলেন সুনিতা উইলিয়ামস, যার জন্ম উনিশে সেপ্টেম্বর উনিশশো পঁয়ষট্টি সাল, যেখানে একজন মার্কিন মহাকাশচারী এবং নৌবাহিনী হিসাবে কর্মকর্তা তিনি ছিলেন। তাকে অভিযান চোদ্দ এবং পনেরো সদস্য হিসাবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে নিয়োগও দেওয়া হয়েছিল। সেই সময় তিনি মহিলা মহাকাশচারীদের মধ্যে সর্বাপেক্ষা দীর্ঘতম তিনশো একুশ দিনের মহাকাশ উড়ান রেকর্ড করেছেন। নাসার সর্বসাধারণের জন্য একজন প্রাতিষ্ঠানিক মুখপাত্র হিসাবে কলবার্ট রিপোর্টে উপস্থিত হয়ে আইএসএস এর নোড তিনের নাম ঘোষণা করার জন্য তাকে নির্বাচিত করা হয়েছিল সেই সময়। এবং দু হাজার বারো সালে তিনি অভিযান উনত্রিশে ফ্লাইট ইঞ্জিনিয়ার এবং তারপর অভিযান তেত্রিশে কমান্ডার হিসাবে কাজ করেছিলেন। দু হাজার চব্বিশ সালে তিনি বোয়িং ক্রু ফ্লাইট টেস্টে যোগদান করেন, যা ছিল বোয়িং স্টারলাইনার প্রথম ক্রু মিশন, এবং তার পৃথিবীতে ফিরে আসার তারিখ দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত সেই সময় স্থগিত করা হয়েছিল, যেটা ন দিনের জন্য তার যাত্রা ছিল। সেটা কিন্তু যান্ত্রিক গোলযোগের কারণে তারা যে স্পেসে গিয়েছিল, যে স্পেস ক্রাফটে গিয়েছিল, সেখানে কিছু গোলযোগের কারণে কিন্তু সেটা দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি পর্যন্ত স্থগিত করা হয়েছিল সেই সময়। তো বর্তমানে তারা পৃথিবী পৃষ্ঠে এসে পৌঁছচ্ছে। তো দু হাজার চব্বিশ সালে আগস্ট থেকে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত উইলিয়ামস এবং তার সহকর্মী মহাকাশচারী ব্যারি উইলমোর আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে বিভিন্ন বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা এবং রক্ষণাবেক্ষণের কাজ করেছেন। তো এই হচ্ছে ব্যাপার। তো নয় দিনের যাত্রা, সেটা কিন্তু দীর্ঘ সময় গিয়েছে। তারপরে দীর্ঘ সময় পর তারা পৃথিবীতে পৃষ্ঠে ফিরছে। তো সেই কারণে তার যে এই অবদান, তার যে নিজেদের নিজের যে ত্যাগ, এই ত্যাগকেই সম্মান জানানোর উদ্দেশ্যে কিন্তু Narendra Modi তাকে ভারতে আমন্ত্রণ জানিয়েছেন এবং সেটা ভারতের জন্য অনেক সম্মানের এবং গর্বের। এবং তাকে একটা অবশ্যই তাকে সম্মান প্রদান করার জন্যই তাকে ভারতে ডাকা হচ্ছে এবং প্রধানমন্ত্রীর তরফ থেকে চিঠিও লেখা হয়েছে। তো এই হচ্ছে বিষয়। তো যদি ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিন আপনাদের বন্ধুর সাথে, যে তারাও যাতে এই ধরনের টপিকের সম্বন্ধে অবগত হন। এবং ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক করবেন। আর চ্যানেলে যারা নতুন রয়েছেন, এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনকে অল নোটিফিকেশনে ক্লিক করে এই কারণেই করুন যাতে কি হয় পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এরকম ইনফরমেটিভ তথ্য, ইনফরমেশন, সবসময় ইনফরমেশন সম্বন্ধে অবগত থাকবেন। তো চলুন, জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।